এই মুহূর্তে দর্শকদের অন্যতম প্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি ধারাবাহিক হলো ফুলকি। ফুলকি ধারাবাহিকটি তো প্রতি সপ্তাহে দুর্দান্ত টিআরপি দেয়। বেশ কয়েক সপ্তাহ ধারাবাহিকটি বেঙ্গল টপারও হয়েছিল। এই ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি Abhishek Bose এবং Divyani Mondal কে। এছাড়াও এই ধারাবাহিকে কিন্তু আরও অনেক জনপ্রিয় তারকারা অভিনয় করছেন। ধারাবাহিকে সাইড নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেতা ফাহিম মির্জাকে। ধারাবাহিকে তার চরিত্রটির নাম হলো অংশুমান। এবার ফুলকি ধারাবাহিক ছেড়ে দিয়ে অন্য একটি ধারাবাহিকে চলে গেলেন অভিনেতা ফাহিম মির্জা। এবার অরুণ চ্যাটার্জির ভূমিকায় দেখা যাবে অভিনেতা ফাহিম মির্জাকে। আকাশ আটে কয়েকদিন আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক চ্যাটার্জি বাড়ির মেয়েরা। এই ধারাবাহিকে এবার তিতিরের নায়কের ভূমিকায় দেখা যাবে তাকে, মানে অভিনেত্রী স্নেহা দেবের নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা ফাহিম মির্জাকে। সেই কারণেই হয়তো ফুলকি ধারাবাহিকে অভিনেতা ফাহিম মির্জাকে আর অভিনয় করতে দেখা যাবে না। তাহলে ফুলকি ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে এবং অভিনেতা ফাহিম মির্জার অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।